প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। জামিয়া নুরিয়া কাসিমুল উলুম, প্রাতিষ্ঠানিক প্লট 3, প্রধান সড়ক, রূপনগর, সরিয়া বাই এ, মিরপুর, ঢাকা 1216। জামিয়া নুরিয়া কাসিমুল উলুম এর 26তম বার্ষিক ওয়াজ মাহফিল, 26তম বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মসজিদ মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান মসজিদ মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ 14 নভেম্বর 2025 ইং শুক্রবার, বেলা 3 ঘটিকা। আমন্ত্রিত ওলামা একরাম বয়ান পেশ করবেন শাইখুল হাদিস মাওলানা আব্দুল বাতিন কাশেমি দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল ও খতিব, মিরপুর 11 কেন্দ্রীয় মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স। বয়ান পেশ করবেন শাইখুল হাদিস মাওলানা আব্দুল বারী কাশেমি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা মোহতামিম, মারকাজু শাইখুল হিন্দু রহমতুল্লাহি আলাই, বিরুলিয়া, সাভার, ঢাকা। খতিব, ডি ব্লক জামে মসজিদ কমপ্লেক্স, মিরপুর 12, ঢাকা। বয়ান পেশ করবেন শাইখুল হাদিস মাওলানা হামিদ জহিরি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক, ইদারাতুল মা আরিফ, ঢাকা। খতিব, গাবতলী বড় মসজিদ, মাজার রোড, মিরপুর, ঢাকা। বয়ান পেশ করবেন শাইখুল হাদিস মুফতি আনোয়ার মাহমুদ দামাত বারাকাতুহুম, খতিব, রূপনগর আবাসিক কেন্দ্রীয় জামে মসজিদ ও সিনিয়র মুহাদ্দিস, আরজাবাদ মাদ্রাসা, মিরপুর 1, ঢাকা। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। ধন্যবাদান্তে জনাব শাহিদ মোস্তফা কামাল, সভাপতি, অত্র মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স। জনাব মোহাম্মদ সোহেল রানা, সাধারণ সম্পাদক, অত্র মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স। আরজ গুজার মাওলানা শাহ সুলাইমান দামাত বারাকাতুহুম, মোহতামিম, অত্র জামিয়া। উক্ত মাহফিলে দলে দলে যোগ দিন, সফল করুন, যোগ দিন, সফল করুন। 14 তারিখের মাহফিলে যোগ দিন, সফল করুন। শুক্রবারের মাহফিলে যোগ দিন, সফল করুন। 26তম বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন, সফল করুন।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।